ট্রেনের ধাক্কায় মৃত্যু অজ্ঞাত পরিচয় ব্যক্তির। ফের ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। খড়িবাড়ির বাতাসী রেল স্টেশন সংলগ্ন এলাকার ঘটনা। শনিবার শিলিগুড়ি থেকে কাটিহারগামী ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় এই মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, ঠান্ডার জন্য ট্রেনের লাইনে বসেছিলেন ওই ব্যক্তি, আর সেই সময় শিলিগুড়ি থেকে কাটিহারগামী ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় এই মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও খড়িবাড়ি থানার পুলিশ। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় মৃতের পরিচয় খোঁজার চেষ্টা করছে রেল পুলিশ।
কি হয়েছে দাদা?
এখানে শুনতে পেলাম সাড়ে এগারোটা দশটার দিকে লোক ট্রেনে কাটা পড়ে মারা গেছে। আর কোথাকার কেউ চিনতে পারতেছে না, কেউ বলতে পারতেছে না, মানে ব্রেন শর্ট না হাত পায় না পাগল, কোথাকার লোক চিনতে পারছে না।
আহ, কখন আহ, কোথায় বলেন?
এই যে বাতাসী রেল স্টেশনের এক কিলোমিটার দক্ষিণে, উত্তরে,
কোন জায়গায় একটা বলতে হবে?
ওটা হলো বাতাসী, বাতাসী রেল স্টেশন, ক্যাপিটাল এক্সপ্রেস না তাহলে টাওয়ার বেগান না?
কোন ট্রেনে কাটা গেছে বলতে? না না না, টাওয়ার বাইগান।
আচ্ছা।